মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য শুধুমাত্র নামাজ। তাহলে যিনি নামাজ পড়েন আমার নবীর ভাষায় উনি মুসলমান, যিনি নামাজ পড়েন না উনি এখনো মুসলমান হতে পারেন নাই। সুতরাং আপনি যদি বেনামাজি হন আপনি এখন জাহান্নামের রাস্তায়। আপনার বাবা যদি বেনামাজি হয় ওরা জাহান্নামী বাবা, আপনার ভাই যদি বেনামাজি হয় ওরা জাহান্নামী ভাই, আপনার বন্ধু যদি বেনামাজি হয় ওরা জাহান্নামী বন্ধু, আপনার ছেলে যদি বেনামাজি হয় ওরা জাহান্নামী ছেলে, আপনার মা যদি বেনামাজি হয় ওরা জাহান্নামী মা, আপনার বোন যদি বেনামাজি হয় ওরা জাহান্নামী বোন, আপনার স্ত্রী যদি বেনামাজি হয় ওরা জাহান্নামী স্ত্রী, আপনার মেয়ে যদি বেনামাজি হয় ওরা। সবার সামনে খালি জায়গাটুকু পূরণ করে বসে পড়বেন, যার সামনে যতটুকু খালি জায়গা আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। খুশি করার জন্য এসেছেন, একটু সবাই জবান খুলে বলেন। আচ্ছা, আল্লাহকে যে খুশি করার জন্য এসেছেন এই খবরটা সবচেয়ে যিনি বেশি জানেন তিনি কে? আরো যারা আওয়াজ দিয়ে বলেন। জি, আল্লাহ তাআলা আপনার আমার অন্তরের খবর জানেন। জোরে বলেন, জানেন কি জানেন না? জি, আল্লাহ তাআলা নিজেই বলছেন, বান্দা শোনো, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর।
আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার অন্তরের খবর জানি। আপনার আমার অন্তরে যেটা উদয় হয় ওটা জবানে আসার আগে আল্লাহ তাআলার আরশ আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। যদি আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে ছোট্ট একটা শৈবাল পোকা ক্ষুধার যাতনায় পাথরের কণা ধরে কান্নাকাটি করে, পৃথিবীর কোন প্রাণী ওই কান্নার আওয়াজ শুনতে না পেলেও স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত তা পৌঁছে যায়। সুতরাং আজকের মাহফিলে যদি আমরা আল্লাহ তাআলার খুশির জন্য এসেই থাকি, তাহলে আমাদের অন্তরের অবস্থার দিকে তাকিয়ে আমাদের উপরে খুশি হবেন যিনি, তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ যদি কোনো বান্দার উপরে খুশি হয়ে যায়, ওই বান্দার জন্য পরকালে আল্লাহ তাআলা একটা শান্তির জায়গা প্রস্তুত করে রেখেছেন। জায়গাটার নাম কোরআনের ভাষায় জান্নাত। একটু সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ যদি কোনো বান্দার উপর অসন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার জন্য পরকালে আল্লাহ তাআলা আরেকটা জায়গা তৈরি করে রেখেছেন, যেটার নাম কোরআনের ভাষায় জাহান্নাম। জাহান্নাম তথা কষ্টের জায়গা, জান্নাত তথা শান্তির জায়গা। আজকের মজলিসে আপনারা যারা আছেন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কথা কিভাবে বুঝবেন জানি না, তো একটু পরীক্ষামূলক কথা বলছি। আপনারা মৃত্যুর পরে জান্নাত চান নাকি জাহান্নাম চান? কারা কারা জাহান্নাম চান একটু হাত দেখান তো। হয়েছে, কিছু লোকের হাত উঠে গেছে। জি, যাদের উঠেছে ওনারা আসলে জাহান্নাম চায় না, কিন্তু আমার কথা শুনেছেন, বুঝতে পারেন নাই। কি কথা বলেন, ঠিক না বেঠিক? ভাই, এ পাশে যত লোক দাঁড়িয়ে আছেন সবাই একটু বসেন তো, আমার সন্দেহ হচ্ছে এই কিছু কিছু মাহফিলে সাইকেল চুরি হয়, মোটর সাইকেল চুরি হয়, তো প্যান্ডেলের বাইরে যারা ঘুরে বেড়ায় তারাই নিয়ে যায় না বসে থাকে তারাই নিয়ে যায়?
যারা ঘুরে বেড়ায়।
এখন আপনারা ভালো লোক, তো ওই সাইকেলের ওর আছে, ওই অন্ধকারের মধ্যে ঘোরার উদ্দেশ্য কি? হ্যাঁ, পাঞ্জাবি গাইতেও ঘোরে, প্যান্ট শার্ট পরেও ঘোরে, কে জানি যায় আল্লাহ ভালো জানে। মাঝে মাঝে সাইকেল নিয়ে যাচ্ছে, তার সাইকেল সে নিয়ে যাচ্ছে, নাকি মাহফিলের পরে আবার খোঁজাখুঁজি হবে আল্লাহ জানে। ভাই 2 মিনিট সময় দিচ্ছি, দয়া করে সাইকেল মোটর সাইকেলের পাশ থেকে সরে দাঁড়ান, নাইলে আমার সন্দেহ হয় আপনি ভালো লোক, কিন্তু আপনার মতন কে জানি যায় আল্লাহ ভালো জানে। না, যা বলেছি এটা বোঝার দরকার। বসেন ভাই, বসে, আপনার চুপ করেন। আমি যা বলেছি এটা এর চেয়ে আর বড় ভালো কথা আছে নাকি? আসেন তাহলে আমরা সবাই জাহান্নাম চাই না, সবাই একটা জায়গা চাই। সে জায়গাটার নাম জবান খুলে বলেন তো।